বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়, মানব দেহে পাঁচ আত্মা কি রূপে আছে, দোজখ বেহেশত, ইহকাল পরকাল কেয়ামত মানব দেহের মধ্যে দর্শন কি, এ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধর্ম সত্য, ধর্মের কাজও থাকবে বাস্তব, তবে ধর্ম ধর্মের কাজ থাকবে অবশ্যই বাস্তব এবং দর্শন চোখে দেখার মতো, তবে ধর্ম পালিত হবে বা ধর্মের কর্ম হবে। আমাদের দেহের মধ্যে পাঁচটি আত্মা আছে। কয়টি আত্মা আছে? পাঁচটি আত্মা আছে। এক নম্বর আত্মা হলো পরমাত্মা, দুই নম্বর আত্মা হলো ইনসানিয়াত আত্মা, তিন নম্বর আত্মা হলো হাওয়ানাত আত্মা, চার নম্বর আত্মা হলো নাবাদাত আত্মা, পাঁচ নম্বর হলো জামাদাত আত্মা। কয়টি আত্মা? পাঁচটি আত্মা। পরম আত্মা হলো মহান সৃষ্টিকর্তা। পরম আত্মাকে বোঝানো হয় মহান সৃষ্টিকর্তা। আর ইনসানিয়াত আত্মাকে বোঝানো হয় মানুষ। হাওয়ানিয়াত আত্মাকে বোঝানো হয় পশু আত্মা বা পশু জগৎ। জামাদাতকে বোঝা হয় প্রস্তর জগৎ এবং নাবাদাতকে বোঝা হয় বৃক্ষ জগৎ। ক্লিয়ার বিষয়টা? কথাগুলো মন দিয়ে শুনবেন, তবে এর দর্শন মানবদেহের মধ্যে পাবেন। এখন কথা হলো, কোনো মানুষ যদি পরিশুদ্ধ কাজ করে, পবিত্রতা অর্জন করে, ইনসানিয়াত অর্জন করতে পারে, নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, তবেই তো সে পরবর্তীকালে একটি সুন্দর মানব দেহ পাবে, নাকি? তো এই যে মানব দেহটি পাবে, ওই মানব দেহের মধ্যে রক্ত, মাংস, গোস্ত এগুলো যোগান দেওয়ার জন্য দুইটি রুহু থাকবে, একটি হলো জামাদাত, একটি হলো নাবাদাত। তাহলে কোনো মানুষ যদি পবিত্রতা অর্জন করে রুহে ইনসানিয়াতের অধিকারী হতে পারে, তবে সে এই জগতে ভালো কর্মের কারণে সে পরবর্তী জগতে একটি দেহ পাবে, মানব সুরতে সেই দেহটি পাবে। ওই দেহটি হলো বেহেশত।
তাহলে বেহেশত দেখার একটা বিষয়। এখন ওই বেহেশতের মধ্যে যে তুমি যে সুখ অনুভব করবা, তাহলে অবশ্যই দেহ লাগবে। দেহের সমস্ত কিছু যোগান দেওয়ার জন্য দুইটি আত্মা থাকবে, একটি হলো জামাদাত, একটি হলো নাবাদাত। কারণ দেহের রক্ত, মাংস, গোস্ত, হাড়, হাড্ডি যা আছে এগুলো যোগান দিবে জামাদাত আর নাবাদাত। কারণ লোম এবং ছোট থেকে বড় করবে এটা হলো নাবাদাত, এবং দেহের মধ্যে যে তোমার হাড় আছে সেটা হলো জামাদাত যোগান দিবে, আর দেহের মধ্যে যে লোম আছে এটা হলো নাবাদাত যোগান দিবে। বিষয়টি ক্লিয়ার? এবং দেখা যাচ্ছে কেউ যদি অপবিত্র হয়ে এই পৃথিবী ত্যাগ করে যায়, অর্থাৎ খারাপ কাজ করে যায়, তাহলে সে পরবর্তীকালে সে দোজখ খাটবে। তার দোজখ খাটার জন্য তো একটা দেহ লাগবে। তাহলে পরবর্তীকালে সে পশু দেহে তথা হাওয়ানাত জগতে সে পদার্পণ করবে, তখন একটি পশুর দেহ সে পাবে। পশুর দেহটা পাওয়ার জন্য পশুর রক্ত, মাংস, গোস্ত, লোম, চামড়া এগুলো যোগান দেওয়ার জন্য দুইটি আত্মায় কাজে লাগবে, একটি হলো জামাদাত, একটি হলো নাবাদাত। অর্থাৎ আপনি দোজকবাসী হলেও জামাদাত নাবাদাত আত্মায় যোগান দিবে আপনার দেহের, আপনি বেহেশতবাসী হলেও আপনার দেহের যোগান দিবে জামাদাত নাবাদাত, দোজকবাসী হলেও দেহের যোগান দিবে জামাদাত নাবাদাত। অর্থাৎ দেহ গঠন করতে গেলে জামাদাত এবং নাবাদাত আত্মাটা লাগবে। তার কারণ দেহের মধ্যে রক্ত, মাংস, গোস্ত, লোম, চামড়া এগুলা যে আছে, এই দেহটাকে ছোট থেকে বড় করবে, দেহের মধ্যে লোম পশম গজাবে, এটি হলো নাবাদাত আত্মার কাজ। আর দেহটাকে কি ধরে রাখবে বা শক্ত যেগুলো যেগুলো হাড় জগৎ, এটাকে প্রস্তর জগৎ বলে, এই হাড়গুলা এটা জমা, এটা যোগান দিবে জামাদাত। জামাদাত অর্থ হলো জমাটকৃত পদার্থ, নাবাদাত অর্থ হলো বৃক্ষ জগৎ। তাহলে বিষয়টি ক্লিয়ার? কারণ জামাদাত আর নাবাদাত এই দুটি রুহু বা আত্মাই আপনার বেহেশতের জন্য সুখের অনুভূতি হয়ে দাঁড়াবে, কষ্টের অনুভূতি হয়ে দাঁড়াবে। বেহেশতের মধ্যে যে সুখ অনুভব করেন তাও জামাদাত নাবাদাতকে লাগবে, আর দোজকের মধ্যে যদি কষ্ট অনুভব করেন তাও জামাদাত এবং নাবাদাতকে লাগবে। কারণ পরবর্তীকালে আপনাকে কষ্টই পান আর সুখে পান, কষ্ট এবং সুখ অনুভব করার জন্য দেহ লাগবে, আর দেহকে গঠন করার জন্য জামাদাত এবং নাবাদাত আত্মা লাগবে। তাহলে বেহেশতের সুখ অনুভব বা বেহেশতের সুখ যে আপনি অনুভব করবেন বা সুখ পাবেন, সেটারও জন্য জামাদাত নাবাদাত লাগবে। দোজকে যে কষ্ট পাবেন সেটার জন্য জামাদাত নাবাদাত লাগবে। খালি আপনি যদি মানব সুরত রক্ষা করে যেতে পারেন, যদি ইনসানিয়াত অর্জন করতে পারেন, তবে সে আপনি মানব দেহ পাবেন। সেখানে এই জামাদাত নাবাদাত যোগান দিবে আপনার দেহকে গঠন করার জন্য। আবার আপনি যদি খারাপ হয়ে পৃথিবী থেকে চলে যান, অপবিত্র হয়ে, তাহলে পশু জগতে আপনার কি জন্ম হবে, সেই পশু দেহটাকেও যোগান দিবে গঠন করার জন্য কে? জামাতাত এবং নাবাতাত। তাহলে মানব দেহে থাকাই হলো বেহেস্ত, বা মানব দেহ পাওয়াটাই হলো বেহেস্ত, আর পশু জগতে যাওয়াটাই হলো দোজক। তাহলে দোজক বেহেস্ত দেখার বিষয়। এখন কথা হলো যে আমাদের যে মানব আত্মার যে ইনসানিয়াত আত্মাটা আছে, এই ইনসানিয়াত আত্মাটা হলো ইহকাল, আর যে হাওয়ানাত আত্মাটা আছে বা পশু আত্মাটা আছে এটা হলো পরকাল। তাহলে ইহকালও দেখা যায়, পরকালও দেখা যায়, দোজকও দেখা যায়, বেহেশতও দেখা যায়। আর একটি মানুষ যে আজকে আমি যদি মারা যাই, আজকেই আমার কিয়ামত হয়ে গেল। এই জন্য আল্লাহ কোরআনের মধ্যে বলছে তোমরা কিয়ামতকে এড়াইয়া চলবে। কিয়ামতকে আপনি এড়াইয়া কিভাবে চলবেন? একটা বিষয় সামনে আছে, তাকে আপনি এড়িয়ে চলতে পারবেন, কিন্তু সেই বিষয়টাকে আপনি যদি না দেখেন তাহলে কিভাবে আপনি এড়াইয়া চলবেন? এই জন্য সুফি জগৎটা সবকিছু দর্শন বিশ্বাস করে, কারণ কিয়ামতকে আপনি সেইভাবে এড়ায় চলতে পারবেন আপনি যদি দেখেন। কারণ আপনি জানেন যে আপনি যদি ভালো কর্ম করেন তাহলে আপনি ভালো দেহ পাবেন, খারাপ কর্ম করলে আপনি খারাপ দেহ পাবেন। ভালো কর্ম করলে আপনি মনুষ্য জগতে যাবেন, খারাপ কর্ম করলে আপনি পশু জগতে যাবেন। তাহলে কিন্তু আপনি সমস্ত কিছু দেখে কিয়ামতকে এড়াইয়া চলে আবার মানব দেহে কিন্তু যাইতে পারতেছেন। আপনি যদি পরিশুদ্ধ হয়ে যেতে পারেন তাহলে আপনি কি দেখে এড়াইয়া গেলেন। এই জন্য কোরআনের মধ্যে বলা হয়েছে যে তোমরা কিয়ামতকে এড়াইয়া চলো। তাহলে দেহের মধ্যে পাঁচ আত্মা, পাঁচ আত্মার দর্শন হইল। দেহের মধ্যে মনে করেন ইহকাল পরকালের দর্শন হইল। দেহের মধ্যে আপনার মনে করেন দোজক বেহেশতের দর্শন হইল। তাহলে সমস্ত কিছু এই জন্য দর্শন করতে হবে দেহের মধ্যে। এই জন্য বলা হয়েছে ধর্ম সত্য বাস্তব, এর কর্মগুলো লাগবে বাস্তব এবং সত্য, তবে ধর্ম পালিত হবে। অনেকে বলে থাকে যে আপনার চোখের শরীয়ত ঠিক নেই, অনেকে বলে আপনার মুখের শরীয়ত ঠিক নেই, অনেকে বলে আপনার কি শরীয়ত ঠিক আছে? তার মানে বোঝা যাচ্ছে কি, শরীয়ত মানে ভালো কিছু, আপনার মুখের শরীয়ত তথা মুখের পবিত্রতা, চোখের শরীয়ত মানে চোখের পবিত্রতা, আপনার শরীয়ত মানে আপনার পবিত্র। তাহলে ইহকাল পরকাল দোজক বেহেশত কিয়ামত রুহু নফস যা কিছু আছে সবকিছু দেখা যায়। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনায় পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।